দৈনন্দিন বা বার্ষিক টাকার লেনদেন এবং চাহিদার বিষয়টি নির্ভর করে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড এবং আয়ের ওপর। যত বেশি কলকারখানা প্রকল্প বাস্তবায়ন হয়, অর্থনৈতিক কর্মকাণ্ড তত বাড়তে থাকে, তার প্রভাব পড়ে টাকার চাহিদায়। বৈদেশিক আয়ও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। তবে গ্রাহকদের হাতে থাকা সব টাকাই নগদ আকারে ছাপানো থাকে না, কারণ পুরো টাকা কখনো একেবারে প্রয়োজন হয় না, তাই সব টাকা ছাপানোরও প্রয়োজন পড়ে না। তবে কোনো কারণে সরকার বা কেন্দ্রীয় ব্যাংক চাইলেই কি টাকা ছাপাতে পারে? এর উত্তর হলো, চাইলেই টাকা ছাপানো যায় না। সব পক্ষ সিদ্ধান্ত নেবার পরও টাকা ছাপিয়ে বাজারে দিতে অন্তত ১০ মাস সময় লাগে। ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হবার পরও দেশে কিছুদিন পাকিস্তানি টাকার প্রচলন ছিল। তখন ওই টাকার নোটে বাংলাদেশ লেখা স্ট্যাম্প ব্যবহার করা হতো। পাকিস্তানি মুদ্রার পরিবর্তে বাংলাদেশের মুদ্রা হিসেবে টাকার প্রচলন শুরু হয় ১৯৭২ সালের ৪ মার্চ, অর্থাৎ বাংলাদেশে টাকা ছাপা শুরু হয় ১৯৭২ সালে। মূলত অর্থনীতির আকার এবং চাহিদা বিবেচনায় যে পরিমাণ নগদ নোট দরকার হয় সেই পরিমাণ টাকা বাজারে ছাড়া হয়, আর একটি অংশ সবসময় কেন্দ্রীয় ব্যাংক ও ব্যাংকের ভল্টে মজুত রাখা হয়। বাজারে টাকার চাহিদা বাড়লে তখন মজুত কমে, চাহিদা কমলে মজুত বাড়ে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চাইলেই টাকা ছাপানো যায় না। যেমন কেন্দ্রীয় ব্যাংক আগামীকাল সিদ্ধান্ত নিল টাকা ছাপানো হবে, তাহলে প্রথমে কাগজ এবং কালি কেনার টেন্ডার আহ্বান করতে হবে। বিদ্যমান ব্যবস্থায় এজন্য অন্তত ৪ মাস সময় লাগে, আর কাগজ কেনার আদেশ দেবার পর দেশে আসতে লাগে আরও ৫ মাস। আবার টাকা মূল্যমানের আলোকে প্রতিটি কাগজ থাকে আলাদা, যেখানে মূল্যমানের জলছাপ থাকে। ফলে প্রতিটি মূল্যমানের ভিত্তিতে কাগজ আনতে হয়। কাগজ কালি ছাপাখানা পর্যন্ত পৌঁছানোর পর ১০, ২০, ৫০ এবং ১০০ টাকার নোট ছাপা শুরুর দিন থেকে বাজারে দিতে অন্তত ১৭ দিন লাগে। আর ৫০০ এবং ১,০০০ টাকার নোট ছাপা শুরুর দিন থেকে বাজারে যাবার পর্যন্ত লাগে অন্তত ২৬ দিন। কেননা নোট ছাপানোর পর প্রথমে তা বন্ধ ঘরে বিশেষ ব্যবস্থায় শুকানো হয়। শুকাতে ৩ থেকে ৭ দিন সময় লাগে। শুকানোর পর প্রতিটি নোটের ছাপার মান যাচাই করা হয়। মান ঠিক না থাকলে তা কাটিং করে বাইন্ডিং করা হয়। এরপর আবার মান যাচাই করে বাক্সবন্দি করে নানান প্রক্রিয়া অনুসরণ করে ব্যাংকগুলোর মাধ্যমে বাজারে দেয়া হয়। দেশের প্রত্যেকটি বাণিজ্যিক ব্যাংকের প্রধান শাখা বাংলাদেশ ব্যাংকের ভল্ট থেকে টাকা নিতে পারে। তবে ডাচ বাংলা ব্যাংকের ৩টি শাখা বাংলাদেশ ব্যাংকের ভল্ট থেকে টাকা নিতে পারে। এভাবেই ব্যাংকগুলোর মাধ্যমে মানুষের হাতে নতুন টাকা আসে। বাণিজ্যিক ব্যাংক ছাড়াও দুই ঈদে কেন্দ্রীয় ব্যাংক সরাসরি সাধারণ মানুষের হাতে নতুন টাকা তুলে দেয়। চাহিদা অনুযায়ী প্রতি বছর শুধু নতুন নোট ছাপাতে সরকারের খরচ হয় ৪ থেকে ৫০০ কোটি টাকা। মূলত নষ্ট হয়ে যাওয়া টাকা বাংলাদেশ ব্যাংকে সংরক্ষণ করার পর তা পুড়িয়ে ফেলা হয়। পুড়িয়ে ফেলা ব্যবহার অযোগ্য নোট এবং বাজার সার্কুলেশন বা অর্থের প্রবাহের বিষয়টি দেখেই পরে নতুন নোট আনা হয়, অর্থাৎ নতুন নোট ছাপানো হয়। বর্তমান বিশ্বে টাকা ছাপানোর কারখানা রয়েছে মোট ৬৫টি। বাংলাদেশের কারখানাটির নাম টাকশাল। টাকশালে টাকা ছাপানো শুরুর আগে অন্য দেশ থেকে ছাপানো হতো। এর মধ্যে রয়েছে সুইজারল্যান্ড, জার্মানি, ভারত, দক্ষিণ কোরিয়া এবং ইংল্যান্ড। টাকশালের টাকা ছাপানোর ধাপগুলো খুবই গোপনীয়। সেখানে প্রায় ১২টি ধাপ পেরোতে হয় টাকা তৈরির জন্য। কারখানার অভ্যন্তরে সব কর্মচারীর মোবাইল ফোন কিংবা যে কোনো ধরনের ডিভাইস ব্যবহারও সম্পূর্ণ নিষিদ্ধ। মুদ্রার প্রচলন শুরুর আগে সভ্যতা বিকাশের শুরুর দিকে পণ্যের বিনিময়ে পণ্য লেনদেন হতো। এরপর শুরু হলো স্বর্ণ এবং রৌপ্য মুদ্রার প্রচলন। সেখান থেকে এলো কাগজের মুদ্রা। একটা সময় নোট ইস্যু হতো ওই দেশের মজুত স্বর্ণ এবং রৌপ্যের বিপরীতে। পরবর্তী সময়ে এই দুটির পাশাপাশি বৈদেশিক মুদ্রা এবং সরকারি গ্যারান্টির বিপরীতে মুদ্রা ছাপানো শুরু হয়। সরকারি গ্যারান্টির বিপরীতে মুদ্রা বেশি ছাপলে স্বাভাবিকভাবে মূল্যস্ফীতির ওপর চাপ বাড়তে থাকে, যে কারণে অনেক হিসেব করে এই ধরনের নোট ইস্যু হয়। অবশ্য নোট ইস্যু করা আর নোট ছাপিয়ে বাজারে দেয়া এক বিষয় নয়। প্রকৃতপক্ষে বিশ্বের কোনো দেশেরই পুরো সঞ্চয় ছাপানো নোট আকারে থাকে না। দৈনন্দিন ব্যবসায়িক বা ব্যক্তিগত চাহিদার ভিত্তিতে বর্তমানে দেশে ছাপানো নগদ টাকার পরিমাণ রয়েছে প্রায় ৪ লক্ষ কোটি টাকা।